যে আমার ভাইয়া মোহর আলী ভাইয়া, এই ভাইয়া এদিকে এদিকে এই অটোরিজে পরে লাড়ালাড়ি আগে খেলো, খালি পয়েন্ট করো,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কুস্তি খেলা আবারও আপনাদেরকে পুনরায় লাইভে সংযোগ করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন ছোটর লগে যে দুজন প্লেয়ার কিন্তু তুমুল লড়াই দেখতে পাচ্ছেন, একজন মোটু আরেকজন পাতলু।
পরে পরে আমরা সাইড করবো।
মোটু পাতলুর লড়াই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।
এই আয় হ্যাঁ, অটো অটো আর বাস, এই কি অটো আর বাস হোতাই চাললে নাচ, বাস আর অটো তুল্লা দা ফটো। যে শামীম ভাই কই, আর আমার ঘুরি ফিরে আমার সয়নের ভাইয়া আর মিশুক স্যার। সবাইকে বসতে হবে, বসতে হবে সবাইকে।
দর্শক তাদের যে দুজন পারফরমেন্সের খেলার উত্তেজনা কিন্তু মাঠের চারপাশ কিন্তু আয়োজনে এবং উত্তেজনায় ভরপুর হয়ে গেছে।
এই বাসে কেউ চাপ দিন না। মনির ভাই জমা লইছেন খেলা, বসে লইছেন খেলা।
তাদের যে দুজন যে প্লেয়ার মোটু আর পাতলুর যে খেলা দেখে কিন্তু দর্শকদের, এই দর্শক
আচ্ছা, আপনাদের বসতে হবে, বসতে হবে। খেলার বসেন ভাইরা। হ্যাঁ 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 হ্যাঁ।
হাই দর্শক, এই হচ্ছে পাতলু, মোটুকা পাতলু।
আচ্ছা মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মিল্লাত অটো, অটো কি এর কিনতেন অটো বাস হেরে ওটাই লাগছে। এই এদিকে তুই, তোর বাড়ি কই? এদিকে তুই খারাও, এই টিয়াডি আমার দে। এটা দিচ্ছে কে? নাম কও। জুয়েল ভাই 100, আরেক ভাই দিলেন 100। ওইদিকে এদিকে দে, হাতরা দে। মোতালেব ভাই দিলেন 100, তুই আমার হাতে হাত দে। মোবারক ভাই 100, এদিকে চা। এই শামীম ভাই আমার, আর যারা মিশুক স্যার, আমার স্যার দিয়েছে 100। শোনেন, আজকে থেকে এর নাম হবে বাগমারার অটো। একটা হাত তালি দেন, অটো। আর বাসের কোথায় লেগেছে? হ্যাঁ, সোহেল কাহা আরো 500। হ্যাঁ অটো, তোর নাম কি কও? নাম কি? নাম কি? অটো। হাত তালি দেন। নাম তার অটো, তুলেন সবাই ফটো। যে উমর ফারুক ভাই, মোবারক ভাই 100 টাকা, আবু হানিফ ভাই যা ওনার মাধ্যমে।
দর্শক তার যে খেলা আজকে কিন্তু তাকে একটি নতুন নামে উল্লেখিত করা হলো, তার নাম দেওয়া হয়েছে অটো।
বাগমারার অটো, বাগমারার অটো, বাগমারার অটো, তুললে যান ফটো।
চমৎকার পারফরমেন্স কিন্তু এখানে দিয়েছেন যে
কি খেলা দেখাইলো, একটার একটা বাস ফেলাই দিছে।
যাই হোক, মোটুর পাতলুর যে আজকের খেলায় কিন্তু উল্লাস চারপাশে কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি।
এই
সেই কুমিল্লার হোমনা পৌরসভার বাগমারা থেকে এই মুহূর্তে লাইভে আপনাদেরকে সরাসরি সংযোগ করেছি আমি মইনুল ইসলাম মিশুক। আজকের আয়োজনে যুব সমাজের উদ্যোগে কুস্তি খেলা, লেফারির দায়িত্বে রয়েছেন আমাদের হারিস ভাই, তিনি হচ্ছেন আমার। আচ্ছা, আজকের যে এই আয়োজনের যে প্রথম দিকে কিন্তু দর্শকদের একটু কম ছিল, এখন কিন্তু আসলে খুব চাপ সৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে রাতভর চলবে খেলা।
জি স্যার, হ্যাঁ আমরা আজকে খেলা বাগমারা যুব সমাজের উদ্যোগে, বাগমারা যুব সমাজের উদ্যোগে বাগমারা গ্রামবাসীর খেলা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের খেলায় কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু এখানে চলে আসছে। 115তম শেষ জব্বারের বলি খেলার যে বিজয়ী হয়েছেন বাঘা শরীফ, সেই বাঘা শরীফও কিন্তু এই খেলায় এসেছেন।
এখানে সাবেক খেলোয়াড় সবাই থাকবেন, সবাই আছেন। আজকের খেলাটার আয়োজক আমার মনির ভাই, আমাদের প্রবাসী মনির ভাই এবং তার সাথে হারিস ভাই।
আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি বাঘা শরীফ এখানে এসেছেন।
আর ভলান্টিয়ার সার্ভিসের প্রধান হচ্ছেন মামুন ভাই। সেখানে প্রিয় আমার যে ভাইয়েরা আছে তাদের পরিচালনায় আজকে অনেক দর্শক এসে গেছে। আমরা অভিভূত হয়েছি যে এত দর্শক কিভাবে এলো। এখানে রাসেল অটোমেটিক সাব্বির তারা সবাইকে সালাম জানাচ্ছে।
দর্শক, সাইডে কিন্তু ঝগড়া ছেড়ে লাগিয়ে গেছে, আমরা দেখছি কিন্তু ঝগড়া কিন্তু হয়ে যাচ্ছে।
কিছুক্ষণ আগে মাঠে এসেছিলেন বাঘা শরীফ, যে এটা হলো চরশিবপুর, চরশিবপুরের খেলোয়াড় এবং নালা দক্ষিণ কালীপুরের খেলোয়াড়।
মুরব্বীরা মারছে, মুরব্বীরা। দর্শক, খানিকটা ঝগড়া কিন্তু হয়ে গেল।
ভাইয়া এখানে কি হচ্ছে, সবাইকে একটু বসান, মাঠের ভিতরে তো কথা তর্কাতর্কি লাগার কথা না।
এখানে কিন্তু খানিকটা ঝগড়া আমরা লক্ষ্য করেছি যে এক মুরব্বীকে কিন্তু আসলে
এই সবাইকে বসেন, মামুন ভাই একটু বসান তাদেরকে।
এলোপাথারি ঘুষি, কিল ঘুষি মেরেছে, এটা আমরা লক্ষ্য করেছি একজন মুরব্বীকে। আসলে হঠাৎই মুরব্বীকে কিল ঘুষি দিয়ে কিন্তু দৌড়ে পালিয়ে গিয়েছেন।
আচ্ছা আপনারা বসেন, এই কারো গায়ে কিন্তু হাত দিয়েন না, হ্যাঁ কিন্তু এমনি সবাই বসে।
এই তোমরা যাও, তোমরা চলো,
ওই জাগা লইয়া গাইছা, জাগা লইয়া বসেন ভাইরা, বসেন, যারা দাঁড়ায় বসেন, যারা দাঁড়ায় রয়েছেন বসেন।
এই আস্তে আস্তে। এই মুরব্বী, মুরব্বী, মুরব্বী কিসে আর কি? মুরব্বীর তো খুব তেজ। এই মুরব্বীর তো খুব তেজ,
আমার সাথে কথা স্যার, ওসি স্যার থেকে পারমিশন এনেছে, অন্য থানার ওসি স্যারের কাছ থেকে পারমিশন।
মুরব্বীর তো তেজ করা।
আপনারা বসেন সবাই। এই তো খেলা শুরু। জি স্যার, স্যার আপনি কিন্তু আসতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ, এই অন্য কোনো ব্যাপার না, বসা লইয়া বসা লইয়া সবাই বসেন।
কাকা আপনারা কিসে? এ কাকা কি হইছে ঘটনাটা একটু বলেন তো দি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছি আপনাকে শুধু শুধু ঘুষি মারছে কয়েকটা। আমার লাইভে আছে, সে এখানে আটক আছে, আমার লাইভের ভিতরে সে আটক আছে, আপনার যে মারছে গেছে গা। আচ্ছা দেখ, আপনি একটু রিল্যাক্সে থাকেন, সমস্যা নেই, খেলা দেখেন, বিচার করবে কমিটি, বিচার করবে। দর্শক, এক ঝাঁক তরুণ খেলোয়াড়দের যে উদ্যোগ, আমরা কিন্তু দেখছি যে হোমনা বাগমারার কুস্তি খেলায় এক ঝাঁক তরুণ কুস্তিগির কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। লিটন মেম্বার ভাই কিছু রাইখা খায়েন, আমরা খাবো।
এই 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 বাচ্চারা, এই মানিক ভাইয়ের পরে চিনি না বতই, এটারে বয়া
ধন্যবাদ ভাই আপনাকে।
যারা লাইভে রয়েছেন এই মুহূর্তে লাইভটি অবশ্যই শেয়ার করবেন, সেই প্রত্যাশা রাখছি।
আচ্ছা, এই বাচ্চারে বোয়া, এই বাসের একটু বোয়া তো।
আপনাদের আয়োজনেই, আপনাদের উদ্যোগেই, যুব সমাজের উদ্যোগে, আপনাদের প্রত্যাশায় খেলা দেখবেন রাতভর, সেই উদ্যোগ নিয়ে আজকে লাইভে সংযোগ করেছি আমি মইনুল ইসলাম মিশুক, হোমনা বাগমারা গ্রাম থেকে।
হ্যাঁ, আর খেলোয়াড়ের বাগান, আরে খাইছে 5000 খেলোয়াড়। রানা ভাই
যারা যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সেই প্রত্যাশা রাখছি।
মনির বাইরে বসতে দেন।
অলরেডি দুইজন আমাদের শ্রীমদ্দির যে একজন প্লেয়ার আমিন এবং শ্রীমদ্দির।
আমাদের বাগমারার যারা সম্মানিত ব্যক্তিবর্গ, আমি আপনাদেরকে একটু দাঁড়াও, আমি আপনাদেরকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। আমাদের অনেক এই গণমান্য ব্যক্তিবর্গ আছে যাদেরকে আমরা সালাম দেই, ওনাদেরকে বলেন ভাই এক এদিকে করতেন তারে আপনি আপনি যারা সম্মানিত ব্যক্তিবর্গ আপনারা স্টেজে আসেন, আর আপনাদের এই যারা বসতেছেন তাদের কাছে যারা সম্মানিত তাদেরকে একটু চেয়ারে বসার সুযোগ দিন, কেমন? এটা আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করলাম। যারা সম্মানিত আছেন আমার এই গ্রামের, আমাদের এই গ্রামের, আপনারা একটু কষ্ট করে স্টেজে চলে আসেন, কেমন?
দর্শক, প্রচন্ড শীত কিন্তু আসলে অনুভূতি হচ্ছে যে আজকের যে খেলার মাঠে কিন্তু প্রচন্ড শীত আমরা লক্ষ্য করছি।
চেয়ার তো অনেক, তারপরে তাদেরকে অবশ্যই বসার সুযোগ দিতে হবে।
আমাদের নিজেদের শরীর শীতের আসলে কনকন, এরকম একটি অনুভূতি।
আমার যারাই মুরব্বী।
আজকের রাতের যে আয়োজন সেই কুস্তি খেলার।
আচ্ছা শ্রীমতী ভাইয়া, তোমার কি সমস্যা কি? হ্যাঁ, তুই কার লগে লাগাস ইন্টারনেট? এই সাজুলে করি ও
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু ছোট এবং বড় এই তুমুল লড়াই নিয়ে তারা মাঠে নামছেন।
কালীপুরার ইয়াসিন আর ইন্টারনেট শ্রীমতী, কালীপুরার ইয়াসিন। এই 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 আমার কালীপুরার জাহাঙ্গীর ভাইয়ের নাতি রে জাহাঙ্গীর, এই এই তুই নয়, তুই আমার না কয়ে এ নাম লিখে নিয়ে মানো। হ্যাঁ, তুই এত্তারা বেড়ে লগে লাগস কে লিগা? তোর হুমায়ুনের খেলা গেছে কেন? ওই যে মেসি টেসি লাগবে।
দর্শক, আমাদের শ্রীমদ্দির আমিন এবং ওর বাড়ি কোথায়?
আচ্ছা লাগুক, আচ্ছা লাগুক, আচ্ছা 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 লাগুক। এই এদিকে এদিকে এমনি লাগবে, এই এমনি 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 লাগবে, হ্যাঁ এমনি এমনি। আপনি এদিকে আর এদিকে। আচ্ছা, মাঠের মধ্যে আমরা এত লোক থাকতে দিই না। এবার মামুন ভাই এবং ইয়াসিন ভাই, ইয়া কই? হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ কারবার তো শেষ, এত লোক আমরা দেই না।
আরে এটা কি? এই যে লালটা আছে না, এটা কালীপুরের জাহাঙ্গীর ভাইয়ের নাতি, বুঝলেন? আমগো গাজীপুর বাড়ি, তিতাস থানার। হে একতারাটা লোকে কেমনে লাগলো? এইবারের খেলাটা হলো তাল গাছ আর খেজুর গাছ। আমার একটা খেজুর গাছ আছে মেলা দক্ষিণ।
Wow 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 wow, এই আমিন আমিন শ্রীমতীর আমিন।
wow, একটা ফলাফল এসে গেছে। দে হোতালা হোতালা দে, লম্বাডারে হোতা, লীলাডারে হোতা। হ্যাঁ, ইন্টারনেটের পয়েন্ট। আচ্ছা, এই পয়েন্টটা এখন আমরা লিখতেছি। হ্যাঁ, মনির ভাইকে পয়েন্ট লিখবে কি আমার পাশে দেন। জাকারিয়া ভাইয়া দিলেন ইন্টারনেটকে 2000। ফুটবলার আলামিন দিলেন 500 টাকা। ইন্টারনেট বিদেশ থেকে এত ভালো কাজ করতেছে। আচ্ছা, আমরা মাঠটাকে কন্ট্রোলে আনতেছি, আপনারা আর কেউ ডুবিয়েন না। এই যে জিততেছেন, কারো পয়েন্টই লেখা হয় নাই, এটা লিখবে কি? আমি মনির ভাইয়ের সংকেত দিই। আচ্ছা, পয়েন্টটা কে লিখবে? মামুন ভাই একজন বলেন, আমার পাশে দেন। হানিফ ভাই, আচ্ছা, একটা চেয়ারে বসবেন আমার ডানে, আমার ভাই ডাবলিং করবেন, দরকার লাগলে। কারে দিবেন দেন, আমার পাশে বসা নাই না, কোন পয়েন্টই লেখি নাই।
এ ক্যামেরা তো আটকেছে গা, আটকে গেছে বাইরে। আমি মনে 6 ডিসেম্বর বক্সি দিতে, বক্সি দিতে।
ভাই, একজন তো পয়েন্ট লিখতে হবে। যে মামুন ভাই এই অন্তত যাতে পয়েন্টটা লিখতে পারে। যে মনির ভাই পয়েন্ট। আচ্ছা, আমি এই খেলার পরে হারিস ভাই, এই খেলার পরে খেলা বন্ধ থাকবো 5 মিনিট। আরে খাইছে না, এই খেলার পরে খেলা 5 মিনিট বন্ধ থাকবে। আচ্ছা, ফাহাদ, বাগমারার ফাহাদ ভাইয়া তুমি এখানে একটু আসো। ফাহাদ কই? ফাহাদ একটু আসো। আজকে মাইক সার্ভিস খুবই ভালো, অনেক ভালো মাইক সার্ভিস দিয়েছে আমার সেই রফিক ভাই, বাইশকের ভাই। রফিক ভাইরে বলবেন যে আপনার নাম নিচ্ছে আমার রফিক ভাই। এই সবাই বসেন, আমি কিছু কথা বলতেছি, 1 মিনিটে কথা শেষ করব। এই সোহাগ একটু বনে, ও ছবি তুলতেছ লাইভ কি করতেছ? হ্যাঁ, কিন্তু এটাই শেষ, আর বিদেশে ফাটাবি না ছবি, ওই শামীম ভাই ফাটাইবো।
আমি যত ক্যামেরাম্যান আছে সবাই বসবেন, বসারে বলছে জানি না, কেউ রাগ নিয়েন না, আপনারা বৈশা তুলতে হবে ছবি, কারণ দর্শকদেরকে আগে খেলা।